বাবু, তুমি এখন কি করবা?
হ্যাঁ। ম্যাগি।
ম্যাগি কি করবা?
খাবো।
খাবা? তা খাও খাও, ম্যাগি খাও। গরম নাকি দেখে নাও, গরম নাকি। দিদিকে ডাকো ম্যাগি খেতে।
এ দিদি, ম্যাগি খাবি?
দিদি চলে আসো ম্যাগি খেতে।
হ্যাঁ করলাম।
হ্যাঁ, কেন খাবা না কেন?
হ্যাঁ করলাম।
তুমি কি রাগ করেছো? তাড়াতাড়ি চলে আসো, ম্যাগি খাও দুজনে মিলে। আসো আসো আসো, ম্যাগি খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও। খেয়ে নিয়ে এবার বই নিয়ে বসে যাও। বসো বসো বসো।
ওদের চামচ।
এই যে চামচ নাও, এবার দুজনে মিলে খেয়ে নাও, খেয়ে নাও।
কেন কেন?
মানু ম্যাগি খাবে না কেন জানো বন্ধুরা? আমি ওকে বলেছিলাম যে দোকান থেকে ম্যাগিটা নিয়ে এসেছি, তুই একটু বানা। তাও বলছে আমি ম্যাগি বানাতে পারবো না। তাই বলছি তাহলে তুই ম্যাগি বানাতে পারবি না যখন তুই খাবিও না। ওর জন্য ও এখন ভয়ে বলছে আমি ম্যাগি খাবো না। তো আমি যখন বললাম তাহলে ম্যাগিটা খা, ওর জন্য ও বসেছে খেতে। আর আবিরবাবু তো আগে থেকেই ম্যাগি খাবে বলে রেডি, কখন ম্যাগি হবে সেজন্য ও বসেছিল ম্যাগি খাবে বলে চামচ নিয়ে। এই যে দেখো এখন দুই ভাই বোনে ম্যাগি খাচ্ছে। ওই দেখো আবিরের গরম লেগেছে মনে হয় ম্যাগিতে। ওই দেখো, ওই দেখো কীরকম করছে, ঝাল লেগেছে। তা তোমার জল নিয়ে এসো, জল নিয়ে এসো, তোমার জলটা নিয়ে আসো। আবির যাচ্ছে এখন জল আনতে। ওরে এই দেখো পড়লো রে বাবা রে। আসো জল নিয়ে আসো। এই জল সব শেষ হয়ে গেছে, মানু জল দাও।
এই না জল।
এই যে আবিরবাবু ফিটারে করে জল চলে এসেছে। আবিরবাবু জল খাচ্ছে আর এই যে ম্যাগি খাচ্ছে। দেখো বানাতে বলেছি তখন বানায়নি তিতলি রানী। এখন যে তিতলি রানীকে বলেছি খাবি, এমনি খেতে বসে গেছে। খেতে কে না ভালোবাসে, কিন্তু কাজ করতে কেউ চায় না।
ওটা কি?
এটা ম্যাগি, আমাকে একটু দাও। কেউ দেবা না? ও ঠিক আছে, দিতে হবে না, তোমরাই খাও।
আর ভিডিওটা
অবশেষে একটু দিল আমাকে।
নিজের থেকে।